কুড়িগ্রাম জেলা থেকে আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, বিভিন্ন উপজেলা কে কোন সময়ে কাগজ জমা দিতে হবে, কত তারিখে জমা দিতে হবে, তার একটা শিডিউল তারা দিয়েছে, আপনারা ভালো করে দেখে যাবেন। রবিবারে যারা কাগজ জমা দেবেন তা হচ্ছে অলিপুর, কুড়িগ্রাম সদর এবং চিলমারি। তার মধ্যে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত অলিপুর উপজেলার 575 জন আপনারা কাগজ জমা দেবেন এবং একই দিনে বেলা 2টা থেকে 5টা পর্যন্ত কুড়িগ্রাম সদরের 10 জন, চিলমারি 305 জন আপনারা কাগজ জমা দেবেন। এরপর 26 তারিখে যারা কাগজ জমা দেবেন, সকাল 10টা থেকে 1টা পর্যন্ত ফুলবাড়ির 265 জন এবং চর রাজীবপুরের 192 জন। একই দিন বেলা 2টা থেকে 5টা পর্যন্ত নাগেশ্বরী 367 জন আপনারা কাগজ জমা দেবেন। এরপরে 27 তারিখে যারা কাগজ জমা দেবেন, সকাল 10টা থেকে 1টা পর্যন্ত রৌমারী এবং ভুরুঙ্গামারির 96 জন। একই দিনে বেলা 2টা থেকে 5টা পর্যন্ত রাজারহাট উপজেলার 281 জন আপনারা কাগজ জমা দেবেন। কুড়িগ্রাম জেলা থেকে মোট উত্তীর্ণ হয়েছেন 2460 জন। সেই সময় মাথায় রেখে আপনারা কাগজ জমা দিতে যাবেন এবং কি কি কাগজ আপনাদের জমা দিতে হবে চলুন এক নজর দেখে নেই। তারা এখানে দিয়েছে প্রাপ্তি স্বীকারপত্র লাগবে 3 কপি, তার মানে 2 কপি 2 সেট কাগজের সাথে আপনারা জমা দেবেন, আর 1 কপি যেটা থাকবে এটা সিল স্বাক্ষর মেরে আপনাকে এটাই আপনি ভাইবার দিনে অরিজিনাল কাগজের সাথে প্রাপ্তি স্বীকারপত্র নিয়ে ভাইবা বোর্ডে যাবেন। এরপরে অনলাইন আবেদনের কালার কপি লাগবে 2টা। কালার কপি মানে হচ্ছে ফটোকপি নয়, রঙিন কপি, ঠিক আছে। 3 নাম্বারটি হচ্ছে অনলাইনে আপলোডকৃত সত্যায়িত ছবি। আপনি আবেদনের সময় যে ছবি ব্যবহার করেছিলেন সেই ছবির পিছনে আপনি নাম লিখবেন এবং সেই ছবি সত্যায়িত করে নেবেন। এটি লাগবে 2 কপি। তবে এটি আপনারা বেশি করে করবেন, যদি আপনি টিকে যান তাহলে যখন যোগদান করতে যাবেন তখনও এই ছবি আপনার লাগবে। এরপরে লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কালার কপি। এরপরে 5 নম্বরে বলেছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সত্যায়িত কপি 2 সেট। 6 নম্বরটি হচ্ছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, অর্থাৎ অন্যান্য যে কোটা রয়েছে এই কোটা যদি আপনার থাকে সেই কোটার সপক্ষে সেটিরও 2 সেট সত্যায়িত কপি লাগবে। শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, অন্যান্য যে কোটাগুলো রয়েছে সেগুলো যদি আপনার থাকে তারও সত্যায়িত 2 সেট লাগবে। এরপর আপনার নাগরিকত্ব সনদ। এরপর 10 নম্বরটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। উল্লিখিত কাগজপত্র নির্ধারিত তারিখ ও সময় জেলা প্রাথমিক শিক্ষা অফিস কুড়িগ্রামে প্রার্থীকে সশরীরে উপস্থিত হয়ে জমা প্রদান করে প্রাপ্তি স্বীকারপত্র গ্রহণ করতে হবে। অনেকেই বলেন স্যার অন্য কেউ গেলে হবে না, আমি ঢাকায় আছি, আমি অমুক জায়গায় আছি, আমার বাবা বা অন্য কেউ গেলে কি কাগজপত্র জমা নেবে না? আপনাকে সশরীরে কাগজপত্র জমা দিতে হবে। আর এই যে ছবি বা আপনার সনদপত্রগুলো কি করতে হবে, নবম গ্রেডের গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এবং যখন আপনারা এই কাগজপত্র জমা দেবেন তখন সেই কাগজের অরিজিনাল কপি নিয়ে যাবেন, কারণ সেগুলো তারা যাচাই বাছাই করে এই কাগজগুলো আপনার জমা নেবে। সেই সাথে প্রাপ্তি স্বীকার পত্রটা তারা অনলাইনে দিয়ে দিয়েছে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে যে বিষয়গুলো আছে, প্রার্থীর নাম লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, জন্ম তারিখ দিতে হবে, স্থায়ী ঠিকানা যেগুলো আছে এগুলো পূরণ করতে হবে। অনলাইনে আবেদনের কালার কপি, যে যে ডকুমেন্টসগুলো আছে এগুলোতে টিক চিহ্ন দিতে হবে। যে যে ডকুমেন্টস আপনি এই সেটে যুক্ত করবেন সেগুলো টিক চিহ্ন দেবেন। যেমন আপনার অনলাইন কপি টিক চিহ্ন দিতে হবে, লিখিত পরীক্ষার প্রবেশপত্র টিক চিহ্ন দিতে হবে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এসএসসি, এইচএসসি এগুলো টিক চিহ্ন দিতে হবে। যদি আপনার মাস্টার্স করা থাকে সেক্ষেত্রে এখানে টিক চিহ্ন দেবেন, যদি মাস্টার্স করা না থাকে তাহলে এই যে অন্যান্য এবং মাস্টার্স এখানে টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। যদি আপনার কোটা থাকে টিক চিহ্ন দেবেন, না থাকলে দরকার নেই। নাগরিকত্ব সনদ টিক চিহ্ন দিতে হবে, জাতীয় পরিচয়পত্র টিক চিহ্ন দিতে হবে। এরপর বলেছে স্নাতক অথবা সমমান পরীক্ষার নম্বরপত্র যদি থাকে, অর্থাৎ মার্কশিট, যদি আপনি মার্কশিট অ্যাটাচ করতে চান সেক্ষেত্রে এখানে টিক চিহ্ন দেবেন। আর যদি না করতে চান, যেহেতু কাগজপত্রের মধ্যে এখানে মার্কশিটের কথা বলে নাই, দেখুন এখানে কিন্তু মার্কশিটের কথা বলে নাই, বলেছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মানে হচ্ছে সার্টিফিকেট। আপনার মার্কশিট তো অবশ্যই আপনার কাছে আছে, মার্কশিট থাকলে এখানে টিক চিহ্ন দেবেন এবং সেই মার্কশিট কাগজের সাথে যুক্ত করে দেবেন। মাস্টার্সের যদি মাস্টার্স অথবা সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ, স্নাতক অথবা সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ, সার্টিফিকেট যদি থাকে তাহলে টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর জমা প্রদানকারীর নাম, আপনার নাম, স্বাক্ষর, এই স্বাক্ষরটা দিবেন অবশ্যই। অ্যাপ্লিক্যান্ট কপিতে যে স্বাক্ষর দিয়েছেন, অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষরটি রয়েছে সেই স্বাক্ষর দেবেন, তারিখ দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন। আর এই পাশটা হচ্ছে আপনাদের কোনো কাজ না, 3 কপির মধ্যে 2 সেট আপনার 2 সেটের সাথে চলে যাবে, আর একটা সেটে আর একটা কপি আপনাকে দিবে প্রাপ্তির স্বীকারপত্র হিসাবে। সেই সাথে বলেছে ওপরে ক্রমানুসারে কাগজপত্র সংযুক্ত করতে হবে। এই যে এখানে কাগজপত্র ক্রম রয়েছে, এই ক্রম অনুসারে আপনাকে কাগজপত্র সাজাতে হবে। আপনি জাতীয় পরিচয়পত্র প্রথম দিলে হবে না। এখানে দেখুন এই 4 নাম্বার থেকে আপনার কাগজপত্র শুরু হয়েছে, 4 নাম্বার, এরপর 5 নাম্বার, এরপর 6 নাম্বার, এভাবে আপনারা কাগজপত্র সাজাবেন। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারেন। আমরা অনেক আগে থেকেই Success education center চ্যানেলে একের পর এক ভিডিও আপলোড দিয়েছি। অনেকেই অনেক আগে থেকে এখান থেকে নোট করে করে পড়াশোনা শুরু করেছেন, বাজার থেকে প্রাইমারি ভাইবার জন্য বই ক্রয় করছেন। আপনারা পরে বুঝবেন যে আপনারা ধরা খেয়েছেন। কী কারণে বলি? কারণ একটা বইয়ের ভিতর সকল সাবজেক্টের কিছু কিছু অল্প কিছু বিষয় রয়েছে। দেখুন, আপনি হয়তো হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তাহলে ওই বইয়ের ভিতর অন্য আরও মার্কেটিং আছে, অন্য অন্য বিষয়গুলো আছে, সায়েন্সের সাবজেক্টগুলো আছে, আর্টসের সাবজেক্টগুলো আছে। এবার দেখুন ওই সাবজেক্টগুলো আপনার কোনো কাজে আসবে কিনা, আসবে না। আবার 64 জেলার কিছু কিছু তথ্য দেওয়া আছে। এবার আপনি হয়তো বরিশাল জেলার, তাহলে চিন্তা করে দেখুন বাকি 60টি জেলা আপনার কোন কাজে লাগবে। তো এই যে আপনারা লাইব্রেরি থেকে কিংবা অনলাইন থেকে বইয়ের অর্ডার করছেন, একবার ভেবে চিন্তে কি দেখেছেন যে আপনি পড়েছেন রাষ্ট্রবিজ্ঞানে, তাহলে আপনার পদার্থবিজ্ঞান ওই সাবজেক্টে থেকে কোনো লাভ আছে? লাভ নেই। এরকম লাইব্রেরি থেকে বই কেনার পরেও আমাদের কাছ থেকে অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটগুলো সংগ্রহ করেছেন। কারণটা হলো আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন আমরা সেই বিষয়ের স্পেসিফিক নোট দেব, যেখানে প্রত্যেকটা নোটে 50-এর অধিক পেজ থাকবে এবং সব মিলিয়ে 150-র মতো পেজ থাকবে। আপনার জন্য যা দরকার আপনি তাই পাবেন। আর এইখানেই হচ্ছে মূল পার্থক্য। বাজারে যে ভাইবা গাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাইডগুলোতে সবগুলো সাবজেক্টের অল্প অল্প করে দেয়া আছে। আপনার সাবজেক্টের প্রস্তুতি কিন্তু সেটা দিয়ে কাভার হবে না। এজন্য ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করেছেন এবং তাদের পার্সেলগুলো পৌঁছে গিয়েছে। আপনারা যদি দেখেন, এসবগুলোই হচ্ছে কুরিয়ারে আমরা পাঠিয়েছি, হিসাব ছাড়া আমরা লেবেল দিয়ে রেখেছি। এসবগুলোই হচ্ছে অনলাইনে কুরিয়ার করে নিয়েছেন। তো এখন হাতে যেহেতু সময় কম, এখন গণহারে পিডিএফ নিচ্ছেন, কারণ সময় যেহেতু কম, কাভার করতে হবে। তো আপনাদেরকে যদি দেখাই, পিডিএফ যারা নিয়েছেন, অসংখ্য প্রার্থী পিডিএফ নিয়েছেন, নিচ্ছেন, যেহেতু হাতে সময় কম, আপনারা বুঝে শুনে বাজার থেকে বই ক্রয় করবেন। বই ক্রয় করলে কেন ঠকবেন সেটি আপনাদেরকে আরেকবার বলি, কারণ ওই বইয়ে ধরুন 20টা সাবজেক্টের তথ্য দেওয়া আছে, তাহলে আপনি ইতিহাস নিয়ে পড়েছেন, আপনার কেমিস্ট্রির, তাহলে আপনার কেমিস্ট্রির তথ্য কোনো কাজে লাগবে? লাগবে না। আপনি হয়তো দিনাজপুর জেলা থেকে ভাইবা দিবেন, কিন্তু আপনার বাকি 60টি জেলা আসলে কোনো কাজে আসবে না। আমরা আপনাদেরকে দেবো একদম সলিড নোট, যেখানে আপনার সাবজেক্টের উপর সুন্দরভাবে সাজানো গোছানো রিয়েল ভাইভা সহ সার্বিক তথ্য থাকবে, যেগুলো আপনার বিষয়ভিত্তিক প্রস্তুতিটাকে একেবারে কাভার করবে। আমাদের এই ভাইভা প্যাকেজে কী কী থাকবে, কতটা ইফেক্টিভ, দেখুন আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথে এটি ক্লিয়ার করে দিয়েছি যে কেন আপনাদের এই ভাইভা প্যাকেজটি অবশ্যই লাগবে। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে ডেমো দেখতে পারবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি 2025 এই গ্রুপে এসে আপনারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের এখানে ডেমো দেখতে পারবেন। যেমন এই যে গণিত প্রাইমারি ভাইবা নোট, এটার আপনি ডেমো দেখবেন, এখানে ডেমো দেওয়া রয়েছে, আপনারা ডেমো দেখতে পারেন। আপনি কিভাবে উত্তর দিবেন, কেমন করে উত্তর দিবেন, আপনার যদি জানাই না থাকে সেই বিষয়গুলো তো আসবে পরে, আপনাকে একটু তথ্য জানতে হবে। এজন্য আপনার সাবজেক্টের ডেমোগুলো দেখুন কতটা সুন্দরভাবে নোটগুলো সাজানো হয়েছে। আর আপনাদেরকে তো প্রমাণ দেখালাম যে পিডিএফ আমরা দিয়ে শেষ করতে পারছি না, আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না, যেহেতু সময় কম। এতদিন আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পার্সেল পাঠিয়েছি, এখন সবাই পিডিএফ নিচ্ছে। কাজে আপনারা যারা এখনও বুঝতে পারছেন না কী করতে হবে, আর আপনারা তো জানেন যে এইবারে প্রাইমারি ভাইবা হবে সবচেয়ে কঠিন, ফেলের সংখ্যাটা হবে অনেক বেশি। আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিতে পারবেন না, কিভাবে উত্তর দিতে হবে এটা শিখে গেছেন, কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করেছে, আপনি উত্তর দিতে পারলেন না, তাহলে আসলে লাভ কী হলো? এই জন্য এই মক ভাইবা কিংবা অন্য যে বিষয়গুলো আছে এগুলোর আগে আপনাকে আপনার বিষয়ের প্রস্তুতি নিতে হবে, আর এটার জন্য সাকসেস স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নেই।